পৃষ্ঠা সংখ্যা 448, প্রকল্প 11, নব্য সামাজিক আন্দোলন। প্রকল্পের বিষয় নব্য সামাজিক আন্দোলন, প্রথম পর্ব। 1.1 সূচনা। অতি সাম্প্রতিককালে বিশ্বব্যাপী নব্য ধরনের আন্দোলনের একটি উল্লেখযোগ্য ধারা হল নব্য সামাজিক আন্দোলন বা নিউ সোশ্যাল মুভমেন্টস বা সংক্ষেপে NSMS। নব্য সামাজিক আন্দোলন বলতে বোঝায় রাজনৈতিক এবং অর্থনৈতিক আন্দোলন থেকে পৃথক ধরনের আন্দোলন, যার মূল দাবি হলো সামাজিক সাম্য ও অগ্রগতি। নব্য সামাজিক আন্দোলন বিংশ শতকের শ্রমিক আন্দোলন পরবর্তী আন্দোলনের একটি ধারা। 1960-এর দশক থেকে শুরু হওয়া এই আন্দোলনে বর্তমানকালে আরও শক্তিশালী হয়ে উঠেছে। ছাত্র আন্দোলন, পরিবেশ সুরক্ষা সংক্রান্ত আন্দোলন, শান্তিবাদী আন্দোলন, প্রাণী অধিকার সংক্রান্ত আন্দোলন প্রভৃতি নব্য সামাজিক আন্দোলনের উদাহরণ। 1.2 প্রকল্প। বর্তমান প্রকল্পের বিষয় নব্য সামাজিক আন্দোলন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীকালে বিশেষত করে 1960-70-এর দশকে মানবাধিকারের উপর ভিত্তি করে নব্য সামাজিক আন্দোলন অত্যন্ত শক্তিশালী হয়ে ওঠে। সমাজের সঙ্গে সম্পর্কযুক্ত হওয়া রাজনৈতিক সমাজবিজ্ঞানীরা এসব আন্দোলনকে নব্য সামাজিক আন্দোলন বলে আখ্যায়িত করেছেন। বিভিন্ন মানবাধিকার যেমন নাগরিক অধিকার, মৌলিক অধিকার, জীবনের অধিকার, স্বাধীনতার অধিকার প্রভৃতি হচ্ছে নব্য সামাজিক আন্দোলনের গুরুত্বপূর্ণ বিষয়। আমার বর্তমান প্রকল্পটিতে নব্য সামাজিক আন্দোলনের বৈশিষ্ট্য, আন্দোলনের বিভিন্ন দৃষ্টান্ত প্রভৃতি সম্পর্কে আলোচনা করা হবে। পৃষ্ঠা 449, 1.3 প্রকল্পের উদ্দেশ্য। নব্য সামাজিক আন্দোলন প্রকল্পটি রচনার ক্ষেত্রে কয়েকটি উদ্দেশ্য হয়েছে। উদ্দেশ্যগুলো হচ্ছে নব্য সামাজিক আন্দোলন বলতে কী বোঝায় তা অনুধাবন করা, রাষ্ট্রশক্তির সঙ্গে 2 রাষ্ট্রশক্তির সঙ্গে নব্য সামাজিক আন্দোলনের সম্পর্ক নির্ণয় করা, 3 এই আন্দোলনের ব্যাপ্তি নির্ধারণ করা, 4 বিভিন্ন নব্য সামাজিক আন্দোলন পরিবেশ রক্ষায় নব্য সামাজিক আন্দোলনের ভূমিকা উপলব্ধি করা, নারী নির্যাতন রোধে এবং নারী অধিকার রক্ষায় নব্য সামাজিক আন্দোলনের অবদান বিচার করা, ইউরোপ ও আমেরিকায় কর্পোরেট এবং পুঁজিপতিদের বিরুদ্ধে দখল, বাংলাদেশের শাহবাগ আন্দোলনের চরিত্র বিচার করা প্রভৃতি। 1.4 প্রকল্পের গুরুত্ব। নব্য সামাজিক আন্দোলনের বিষয়ে আমাদের প্রকল্পটি বিভিন্ন গুরুত্ব রয়েছে। যেমন 1, আমার প্রকল্পটি থেকে অতি সাম্প্রতিককালে সামাজিক আন্দোলনগুলোর সম্পর্কে ধারণা লাভ করা সম্ভব হয়েছে। কোন কোন ক্ষেত্রে নব্য সামাজিক আন্দোলন প্রসার ঘটেছে তা প্রকল্পটি থেকে জানা গেছে। 3, বিশ্বায়নের যুগের সফল নব্য সামাজিক আন্দোলন বিশ্বের নিপীড়িত মানুষের জীবনযাত্রার মানোন্নয়ন ঘটাতে পারে, এই বিষয়টি বর্তমান প্রকল্পটি থেকে বোঝা সম্ভব। 4, নব্য সামাজিক আন্দোলনের সমাজ, সংস্কৃতি, পরিবেশ রক্ষার ক্ষেত্রে নিরলস সংগ্রাম চালিয়ে পৃথিবীর মানুষের শান্তিপূর্ণ বসবাস ক্ষেত্রের পরিমাণ চেষ্টা চালানো হচ্ছে, তাই প্রকল্পটি থেকে জানা গেছে। 1.5 কর্মপরিকল্পনা। আমি প্রথমে নব্য সামাজিক আন্দোলন সম্পর্কে প্রকল্প রচনার সিদ্ধান্ত গ্রহণ করেছি। কাদের কাদের থেকে সাহায্য পেয়েছে তাদের নামগুলো লিখবে। তারপর লিখতে হবে যে জীবন মুখোপাধ্যায় সুভাষ বিশ্বাস রচিত দ্বাদশ শ্রেণীর ছায়া ভারত বিশ্বের ইতিহাস বইয়ের সহায়তা নিয়ে প্রকল্পের বিভিন্ন পর্বে পরিকল্পনা তৈরি করেছি। সাম্প্রতিককালে বিশ্বব্যাপী সংঘটিত বিভিন্ন নব্য সামাজিক আন্দোলন সম্পর্কে পর্যাপ্ত জ্ঞান লাভের উদ্দেশ্যে এই বিষয়ে আমাদের বিদ্যালয় গ্রন্থাগার থেকে বেশ কয়েকটি বই সংগ্রহ করেছি।
3. বিশ্বের বিভিন্ন প্রান্তে সাম্প্রতিককালে যেসব নব্য সামাজিক আন্দোলন সংঘটিত হয়েছে সেগুলো চিহ্নিত করে পৃথিবীর একটি মানচিত্র অঙ্কন করেছি। 4. বিভিন্ন নব্য সামাজিক আন্দোলনের সঙ্গে যুক্ত বিভিন্ন নেতৃবৃন্দের ছবি পোস্টার কালার দিয়ে কাগজে অঙ্কন করেছি। যেসব নেতার ছবি আঁকা হয়েছে। 4. বিভিন্ন নব্য সামাজিক আন্দোলনের সঙ্গে যুক্ত বিভিন্ন নেতৃবৃন্দের ছবি পোস্টার কালার দিয়ে কাগজে অঙ্কন করেছে। যেসব নেতার ছবি আঁকা হয়েছে তাদের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে মেধা পাটেকর, আন্না হাজারে, মালালা ইউসুফজাই প্রমুখ। নব্য সামাজিক আন্দোলন অন্যতম দৃষ্টান্ত আন্না হাজারের দুর্নীতি বিরোধী আন্দোলন। আন্না টুপি নামে আন্না হাজারে ব্যবহার করা টুপির অনুকরণে সাদা কাপড় দিয়ে একটি টুপি তৈরি করা হয়েছে। দ্বিতীয় পর্ব 2.1 তথ্য সংগ্রহ। আমার প্রকল্পটি রচনায় প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করার উদ্দেশ্যে বিভিন্ন বইপত্রের সহায়তা গ্রহণ করা হয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য বইপত্রগুলো হলো মোহাম্মদ আহসান হাবিবের রাজনৈতিক সমাজবিজ্ঞান, 2 ঘনশ্যাম সায়ের সোশ্যাল মুভমেন্ট ইন ইন্ডিয়া, 3 অ্যালান স্কটের ideology and the new social movement, 4 Steven M বুকলারের new social movement theories. এছাড়া আমাদের গ্রামীণ সাধারণ পাঠাগার রানা থেকে যারা যেখান থেকে পেয়েছো সেই সমস্ত তাদের নামগুলো লিখতে হবে। 2.2 তথ্য বিশ্লেষণ। নব্য সামাজিক আন্দোলন সম্পর্কে যথেষ্ট পড়াশোনা করার পর এ বিষয়ে নিম্নলিখিত তথ্যাদি জানতে পারা যায়। বৈশিষ্ট্য। নব্য সামাজিক আন্দোলনের বিভিন্ন বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়, যেমন 1. সমস্যার সমাধান। নব্য সামাজিক আন্দোলন দ্বারা মানবজাতির স্বার্থ সম্পর্কিত বিভিন্ন সমস্যার সমাধানের চেষ্টা করা হয়। এসব সমস্যাগুলির মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে রাষ্ট্রের কর্তৃত্বের অবস্থান, মানবাধিকার, নারীর অধিকার, পরিবেশ সুরক্ষা প্রভৃতি। 2. নিরাপত্তা। মানুষ পৃথিবীতে যাতে মর্যাদা সহকারে নিরাপদে ভবিষ্যতে শান্তিতে বসবাস করতে পারে তা নিশ্চিন্ত করতে নব্য সামাজিক আন্দোলন পরিচিতি লাভ করে। পৃষ্ঠা 450। 3. মধ্যবিত্তের নেতৃত্ব। অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় যে শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণী অথবা সমাজের বঞ্চিত শ্রেণীর অন্তর্গত শিক্ষিত শ্রেণী নব্য সামাজিক আন্দোলনে অগ্রভাগে থাকেন। অবশ্য শুধু নিজেদের শ্রেণীর স্বার্থ সংরক্ষণই এদের উদ্দেশ্য নয়। 4. বিশ্বব্যাপী আন্দোলন। নব্য সামাজিক আন্দোলন হচ্ছে বহুজাতিক বা বহুরাষ্ট্রিক আন্দোলন। কোনো নির্দিষ্ট রাষ্ট্রের ভৌগোলিক সীমানা অতিক্রম করে রাষ্ট্রের অন্যান্য রাষ্ট্রেও এই ধরনের আন্দোলন সমান গুরুত্বপূর্ণ। যেমন বিশ্ব উষ্ণায়ন প্রতিরোধ করতে গেলে বিশ্বের প্রতিটি দেশকেই সচেতন হতে হবে। 5. রাষ্ট্রীয় আধিপত্যের অবসান। মেলুসি MELUCCI মনে করেন যে নব্য সামাজিক আন্দোলনের উদ্দেশ্য হচ্ছে সামাজিক প্রতিষ্ঠানগুলোকে রাষ্ট্রীয় আধিপত্য থেকে ধীরে ধীরে দূরে সরিয়ে আনা। এর দ্বারা রাষ্ট্রীয় আধিপত্যের বাইরে এক নতুন ধরনের জীবনযাত্রার পদ্ধতি গড়ে উঠবে। 6. পুরুষতন্ত্রের অবসান। পিতৃতান্ত্রিক আধিপত্যের বিরোধিতা, পুরুষদের কর্তৃত্ববাদের অবসান, নারী পুরুষ সাম্য প্রতিষ্ঠা করা প্রভৃতি নব্য সামাজিক আন্দোলনের অন্যতম উদ্দেশ্য। 7. প্রতিরোধে আগ্রহ। নব্য আন্দোলনের সমাজে প্রতিষ্ঠিত ব্যবস্থার বিরুদ্ধে প্রত্যক্ষভাবে আক্রমণাত্মক না হয়ে প্রতিটি প্রতিষ্ঠিত সেই সামাজিক সমস্যা প্রতিরোধে আগ্রহ প্রকাশ করে। 8. সামাজিক অধিকারের গুরুত্ব। নব্য সামাজিক আন্দোলন হচ্ছে পূর্বতন শিল্প অর্থনীতি আন্দোলনের থেকে আলাদা ধরনের আন্দোলন। পূর্বতন সামাজিক আন্দোলনের মানুষ পার্থিব দাবি দেওয়া থেকে যেমন রাজনৈতিক ও অর্থনৈতিক অগ্রগতির উপর বিশেষ গুরুত্ব দেয়, কিন্তু নব্য সামাজিক আন্দোলনে মানুষের সামাজিক অধিকার আদায়ের উপর বিশেষ গুরুত্ব দেয়। বিভিন্ন আন্দোলন।
আধুনিককালে বিশ্বের বিভিন্ন দেশে নব্য সামাজিক আন্দোলনের প্রসার ঘটেছে। উল্লেখযোগ্য কয়েকটি আন্দোলন। এক, শান্তি আন্দোলন। 1960-এর দশকে বিশ্বের বিভিন্ন দেশে যুদ্ধের বিরুদ্ধে শান্তি আন্দোলনের প্রসার ঘটে। এই সময় মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক আগ্রাসন ও যুদ্ধের বিরুদ্ধে মানুষ সরব হয়। আমেরিকা, ব্রিটেন সহ ইউরোপের বিভিন্ন দেশের ছাত্র সমাজ এই আন্দোলনে ব্যাপকভাবে ঝাঁপিয়ে পড়ে। ভিয়েতনামে মার্কিন আগ্রাসনের বিরুদ্ধে শান্তির সপক্ষে আন্দোলন জোরদার হয়। কলকাতা ছাত্র সমাজ এই সময় মার্কিন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে স্লোগান তোলে, তোমার নাম আমার নাম, ভিয়েতনাম ভিয়েতনাম। 1980-র দশকে ব্রিটেনের নারীরা গ্রিনহিম শহরকে মূল কেন্দ্র করে একটি শান্তি শিবির প্রতিষ্ঠা করে। পারমাণবিক শক্তি ব্যবহারের বিরুদ্ধে দিকে দিকে আন্দোলন গড়ে ওঠে। দুই, নাগরিক অধিকারের আন্দোলন। কৃষ্ণাঙ্গদের গণতান্ত্রিক ও নাগরিক অধিকার আন্দোলন ইউরোপের বিভিন্ন উপনিবেশ, বিশেষ করে আমেরিকায় অত্যন্ত জোরদার হয়। আমেরিকার শ্বেতাঙ্গ নাগরিকরা বিভিন্ন গণতান্ত্রিক ও নাগরিক অধিকার বিশেষ ভোগ করলেও কৃষ্ণাঙ্গ নাগরিকরা অধিকাংশ অধিকার থেকে বঞ্চিত ছিল। এইসব অধিকার আদায়ের উদ্দেশ্যে আমেরিকা কৃষ্ণাঙ্গরা 1960-এর দশকে তীব্র আন্দোলন গড়ে তোলে। আন্দোলনের নেতৃত্বের অগ্রভাগে ছিলেন মার্টিন লুথার কিং জুনিয়র। 1970-এর দশকে ব্রিটেনে বর্ণবাদ বিরোধী আন্দোলন ছড়িয়ে পড়ে। তিন, সমকামীদের আন্দোলন। সমকামীরা তাদের অধিকার আদায়ের জন্য আন্দোলন শুরু করে। আমেরিকা, অস্ট্রেলিয়া সহ বিভিন্ন দেশের সমকামীরা এই আন্দোলনে সামিল হন। সমকামীদের উদ্যোগে গে লিবারেশন ফ্রন্ট নামে আন্দোলন ছড়িয়ে পড়ে। ব্রিটেনে পুরুষ সমকামী, মহিলা সমকামীরা নিজেদের অস্তিত্ব সুপ্রতিষ্ঠিত করার উদ্দেশ্যে প্রকাশ্যে সমভাবী বিবাহের আয়োজন করে। তারা বিভিন্ন স্কুল কলেজে তাদের আন্দোলনের প্রচারপত্র বিলি করে। চার, পশু অধিকারের দাবিতে আন্দোলন। বিভিন্ন পশুদের সুরক্ষা অধিকার দাবিতে কোথাও কোথাও মানুষ সামাজিক আন্দোলন গড়ে তোলে। এই উদ্দেশ্যে অ্যানিম্যাল লিবারেশন ফ্রন্ট গড়ে ওঠে। তারা জীব জানোয়ারের দুর্ভোগের অবসান চেয়ে আন্দোলনের পরিকল্পনা করে। ভারতে মেনকা গান্ধী পশুদের সুরক্ষার জন্য ব্যাপক আন্দোলন গড়ে তোলেন। পাঁচ, পরিবেশ সুরক্ষার আন্দোলন। পরিবেশ সুরক্ষার দাবিতে বিভিন্ন দেশে আন্দোলন গড়ে ওঠে। বিশ্ব উষ্ণায়ন, ওজোন স্তরের ক্ষয়, দূষণ প্রভৃতি প্রতিরোধ পরিবেশ আন্দোলনের অন্যতম দিক। পরিবেশ সুরক্ষার উদ্দেশ্যে বিশ্বের বিভিন্ন প্রান্তে পরিবেশবাদী প্রতিষ্ঠান গড়ে ওঠে। আর্থ ফার্স্ট হলো এমনই একটি সংগঠন। এই সংগঠন প্রাকৃতিক বিপর্যয়ের বিরুদ্ধে বিশ্বব্যাপী প্রতিবাদ আন্দোলন গড়ে তোলে। 1990-এর দশকে ব্রিটেনের পরিবেশবাদী সংগঠনগুলো সরকারের সড়ক নির্মাণ পরিকল্পনার বিরোধিতা করে আন্দোলনে নামে। ভারতের মেধা পাটেকারের নেতৃত্বাধীন নর্মদা বাঁচাও আন্দোলন, চিপকো আন্দোলন প্রভৃতি পরিবেশ সংক্রান্ত আন্দোলনের উদাহরণ। ছয়, উচ্ছেদ বিরোধী আন্দোলন। দক্ষিণ আফ্রিকা পশ্চিম অন্তরীপে কেপ টাউনে 2000 খ্রিস্টাব্দের নভেম্বর মাসে উচ্ছেদ বিরোধী এক তীব্র আন্দোলন গড়ে ওঠে। দরিদ্র নির্যাতিত সম্প্রদায় এই আন্দোলনে সামিল হয়। এই আন্দোলনের মূল উদ্দেশ্য ছিল জমি থেকে উচ্ছেদ বন্ধ করা, জল সরবরাহ অব্যাহত রাখা, দরিদ্রদের জন্য স্বাস্থ্য পরিষেবা দেওয়া, বিনামূল্যে বিদ্যুৎ সংযোগ দেওয়া প্রভৃতি দাবি তুলে ধরা। পৃষ্ঠা সংখ্যা 451। 7, দখল আন্দোলন। সাম্প্রতিককালে আমেরিকা সহ ইউরোপের বিভিন্ন দেশে দখলদারি আন্দোলন ছড়িয়ে পড়ে। 2009 খ্রিস্টাব্দ থেকে আমেরিকার তীব্র অর্থনৈতিক সংকট দেখা দিলে সরকার ব্যয় সংকোচনের নামে নাগরিকদের অধিকার কেড়ে নিতে থাকে। এই পরিস্থিতিতে 2011 খ্রিস্টাব্দ সেপ্টেম্বর মাসে আমেরিকায় দখল করো আন্দোলন শুরু হয়। আমেরিকার বিরাট অংশের মানুষ ভাবতে শুরু করে যে মাত্র 1% কর্পোরেট কর্তা রাজনীতিবিদ দেশের বেশিরভাগ সম্পদ ও রাজনৈতিক ক্ষমতা দখল করে আছে। এখন 99% মানুষ দেশের সম্পদ ও ক্ষমতা দখল করবে। মার্কিন শেয়ার বাজারের মূল কেন্দ্র হচ্ছে নিউ ইয়র্কের ওয়াল স্ট্রিট। এজন্য আন্দোলনকারীদের স্লোগান ছিল ওয়াল স্ট্রিট দখল করা। এর অনুকরণে ব্রিটেনে লন্ডন দখল করা, ফ্রান্সে প্যারিস দখল করা, অন্যান্য দেশে অনুরূপ আন্দোলন ছড়িয়ে পড়ে। ৮. দুর্নীতি বিরোধী আন্দোলন। বিভিন্ন দেশের নাগরিক সমাজ, সরকার, রাজনৈতিক দল বিভিন্ন প্রতিষ্ঠানে দুর্নীতির বিরুদ্ধে তীব্র সামাজিক আন্দোলন গড়ে তুলতে দেখা যায়। ভারতের সাম্প্রতিককালে আন্না হাজারের নেতৃত্বে একটি দুর্নীতি বিরোধী অহিংস আন্দোলন সারা বিশ্বের দৃষ্টি আকর্ষণ করেছে। তিনি রাজনৈতিক দুর্নীতির বিরুদ্ধে 2012 খ্রিস্টাব্দে 25শে মার্চ দিল্লির যন্তর মন্তরে বিরাট জমায়েত করতে সক্ষম হন। ৯. শাহবাগ আন্দোলন। 2013 খ্রিস্টাব্দে ফেব্রুয়ারি মাসে বাংলাদেশের শাহবাগ আন্দোলন ছড়িয়ে পড়ে। রাজধানী ঢাকার শাহবাগের জমায়েত থেকে নাগরিক আন্দোলনের সূচনা হয়। এই আন্দোলনের প্রধান দাবি ছিল 1971-এ বাংলাদেশ মুক্তিযুদ্ধের সময় যুদ্ধাপরাধ, মানবতা বিরোধী অপরাধের সঙ্গে জড়িত সকল অপরাধীর সর্বোচ্চ দ্রুত শাস্তি প্রদান, ইসলাম মৌলবাদী দল জামায়াতে ইসলামী রাজনৈতিক কার্যকলাপ নিষিদ্ধকরণ, জামায়াত শিবির সংশ্লিষ্ট সকল প্রতিষ্ঠান বয়কট প্রভৃতি, নাগরিক প্রতিরোধ গড়ে তোলা, বিক্ষোভ প্রদর্শন, সোশ্যাল নেটওয়ার্কের মাধ্যমে প্রচার প্রভৃতির মাধ্যমে আন্দোলন দেশ বিদেশের সর্বত্র ছড়িয়ে দেওয়া। 10. নারীবাদী আন্দোলন। সারা পৃথিবীতে নারী সমাজ নানা অত্যাচার ও বঞ্চনার শিকার। নারী সমাজের অত্যাচার, নির্যাতন ও বঞ্চনার প্রতিবাদে নিজেদের অধিকার আদায়ের দাবিতে বিভিন্ন দেশে আন্দোলন গড়ে তোলে। নারী ও শিশু কন্যাদের উপর নির্যাতন বন্ধ করতে বিশ্বের প্রায় 160টি দেশ প্রচার আন্দোলনে অংশ নিয়েছে। অতি সম্প্রতি পাকিস্তানের 14 বছরের মেয়ে মালালা ইউসুফজাই তালিবান জঙ্গিদের প্রাণনাশের হুমকি অগ্রাহ্য করে মেয়েদের লেখাপড়ার সপক্ষে সওয়াল করে। অবশেষে তালিবান জঙ্গিরা মালালা এবং তার দুই বান্ধবীকে তাদের স্কুলের সামনেই গুলি করে। উন্নত চিকিৎসা পরে মালালা প্রায় মৃত্যুশয্যা থেকে বেঁচে ওঠে। 2.5 সিদ্ধান্ত। নব্য সামাজিক আন্দোলনের দিশা খুব সুস্পষ্ট নয় বলে অনেক পণ্ডিত এই আন্দোলনের সমালোচনা করে থাকেন। সমালোচকদের মতে এই ধরনের আন্দোলন অনেকটা অবাস্তব ও কাল্পনিক। সাম্প্রতিককালে ভারতে আন্না হাজারের নেতৃত্বে রাজনৈতিক ক্ষেত্রে দুর্নীতি বিরোধী আন্দোলন ব্যর্থ পরিণতি এই সমালোচনাকে সত্য বলে প্রমাণিত করে। কেননা রাজনৈতিক দুর্নীতি বিরোধী আন্দোলনে আন্না হাজারের সঙ্গে অরবিন্দ কেজরিওয়াল কিছুদিন আগেই নিজে আম আদমি পার্টি নামে রাজনৈতিক দল তৈরি করে রাজনীতিতে নেমেছেন। যাই হোক, বিশ্বব্যাপী নব্য সামাজিক আন্দোলনে বিশ্বের মানব সমাজ, সংস্কৃতি ও মানবাধিকারের সুরক্ষার অতন্দ্র প্রহরী হিসেবে কাজ করার চেষ্টা করছে, এ বিষয়ে সন্দেহ নেই। তৃতীয় পর্ব 3.1 পাঠের সীমাবদ্ধতা। প্রথম দিকে সামাজিক আন্দোলন ও নব্য সামাজিক আন্দোলনের সুস্পষ্ট পার্থক্যটা বুঝতে সময় লেগেছে। 2. নব্য সামাজিক আন্দোলন সম্পর্কে বাংলা ভাষায় আলোচনা সমৃদ্ধ খুব বেশি সংখ্যক বইপত্র পাওয়া যায়নি। প্রকল্পটির মূল বিষয়বস্তু সম্পর্কে জ্ঞান লাভ করতে অসুবিধা হয়েছে। 3. সাম্প্রতিককালে বিশ্বের বিভিন্ন দেশে বিভিন্ন বিষয়ে অসংখ্য নব্য সামাজিক আন্দোলন ছড়িয়ে পড়েছে। এতে বিপুল সংখ্যক আন্দোলন মানে কোনগুলির প্রতি আমার প্রকল্পে আলোকপাত করব এই নিয়ে যথেষ্ট বিভ্রান্তি বোধ করেছি।
4, বিদ্যালয়ের বিভিন্ন বিষয়ে পড়াশোনা এবং অন্যান্য বিষয়ে প্রকল্প রচনা করতে যথেষ্ট সময় ব্যয়িত হয়েছে, ফলে নব্য সামাজিক আন্দোলনের বিষয়ে প্রকল্প রচনার ক্ষেত্রে পর্যাপ্ত সময় পাওয়া যায়নি। 3.2 উপকরণ, আগের উপকরণগুলোর মতোই কৃতজ্ঞতা স্বীকার, যাদের কাছ থেকে সাহায্য পেয়েছে তাদের নাম উল্লেখ করা। 3.4 চিত্র তালিকার মধ্যে রয়েছে মেধা পাটেকার, মালালা ইউসুফজাই, আন্না হাজারে, 2013 খ্রিস্টাব্দে ফেব্রুয়ারিতে শাহবাগ আন্দোলন জমায়েত, কাদের মোল্লার ফাঁসির দাবিতে আন্দোলনকারীদের বিক্ষোভ। প্রকল্প 12, নতুন অর্থনৈতিক ব্যবস্থা, পুঁজিবাদের সংকট ও ব্রিক্স রাষ্ট্রগুলির আত্মপ্রকাশ। প্রথম পর্ব। 1.1 সূচনা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় 1944 খ্রিস্টাব্দের জুলাই মাসে আমেরিকা ব্রেটন উডস শহরে অনুষ্ঠিত এক আন্তর্জাতিক সম্মেলনে বিশ্ব ব্যাংক গ্রুপ প্রতিষ্ঠিত হয়। এখানকার মুষ্টিমেয় কয়েকটি পুঁজিবাদী রাষ্ট্রের হাতে আন্তর্জাতিক অর্থব্যবস্থা নিয়ন্ত্রণের দায়িত্ব দেওয়া হয়। এর উদ্দেশ্য ছিল বিশ্বের দরিদ্র রাষ্ট্রগুলোকে বঞ্চিত করে আন্তর্জাতিক অর্থনৈতিক ব্যবস্থায় বিভিন্ন সুযোগ সুবিধা মুষ্টিমেয় পুঁজিবাদী রাষ্ট্রগুলির মধ্যে ভাগ করে দেওয়া। বিশ্বযুদ্ধের পরবর্তীকালে এশিয়া, আফ্রিকা, লাতিন আমেরিকা বিভিন্ন উপনিবেশের স্বাধীনতা লাভ করে। সদ্য স্বাধীন তৃতীয় বিশ্বের যেসব দরিদ্র দেশগুলি বিশ্ব ব্যাংকের এই অর্থনৈতিক বৈষম্যের অবসান ঘটিয়ে নিজেদের দাবি দেওয়ার আদায়ে ক্রমে সরব হতে শুরু করে। পৃষ্ঠা 453। তারা আন্তর্জাতিক অর্থনৈতিক ব্যবস্থার বিভিন্ন বৈষম্যমূলক নীতি তুলে ধরে এ বিষয়ে ধনী রাষ্ট্রগুলির সমান সুযোগ সুবিধা দাবি করতে শুরু করে। 1.2 প্রকল্প। বর্তমান প্রকল্পটির শিরোনাম হচ্ছে নতুন অর্থনৈতিক ব্যবস্থা, পুঁজিবাদের সংকট ও ব্রিক দেশগুলোর আত্মপ্রকাশ। তৃতীয় বিশ্বের দরিদ্র রাষ্ট্রগুলো 1974 খ্রিস্টাব্দের সম্মিলিত জাতিপুঞ্জের সাধারণ পরিবেশনের এক অধিবেশনে তৃতীয় বিশ্বের দরিদ্র দেশগুলো অর্থনৈতিক সমস্যার বিষয়ে আলোচনা করে। এই অধিবেশন United Nations Conference on Trade and ডেভেলপমেন্টের বিভিন্ন সদস্য রাষ্ট্র বাণিজ্য ও অর্থনৈতিক বিকাশের বিষয়ে বৈষম্যের অবসানের উদ্দেশ্যে এক ঘোষণা করে। এই ঘোষণার মাধ্যমে নতুন আন্তর্জাতিক অর্থনৈতিক ব্যবস্থার সংক্ষেপে NIEO, New International Economic Order বা নতুন অর্থনৈতিক ব্যবস্থা নিউ ইকোনমিক অর্ডার সংক্ষেপে NEO গড়ে ওঠে। 1.3 প্রকল্পের উদ্দেশ্য। প্রকল্পটি রচনার নেপথ্যে বিভিন্ন উদ্দেশ্য রয়েছে। উদ্দেশ্যগুলি হচ্ছে: 1. পুঁজিবাদী অর্থনৈতিক ব্যবস্থায় বিভিন্ন লক্ষ্যগুলো উপলব্ধি করার চেষ্টা করা। 2. আন্তর্জাতিক অর্থনৈতিক ব্যবস্থায় মুষ্টিমেয় পুঁজিবাদী রাষ্ট্র এবং তৃতীয় বিশ্বের দরিদ্র রাষ্ট্রগুলির মধ্যে বৈষম্যের স্বরূপ তুলে ধরা। 3. সম্মিলিত জাতিপুঞ্জের তৃতীয় দেশগুলি ঐক্যমত্য হয়ে আন্তর্জাতিক অর্থনৈতিক বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের প্রেক্ষাপট আলোচনা করা। 4. নতুন অর্থনৈতিক বিধান বলতে কি বোঝায় তা বোঝার চেষ্টা করা। 5. UNCTAD কর্তৃক নতুন অর্থনৈতিক বিধান প্রবর্তনের প্রেক্ষাপট ব্যাখ্যা করা। 6. নতুন অর্থনৈতিক ব্যবস্থা পুঁজিবাদকে অনুসন্ধান করা। 7. 2008-11 খ্রিস্টাব্দে আমেরিকার ভয়াবহ অর্থনৈতিক সংকটের কারণ অনুসন্ধান করা। 8. এই অর্থনৈতিক সংকট মোকাবিলায় আমেরিকার ওবামা প্রশাসনের বিভিন্ন উদ্যোগ গ্রহণ এবং এই উদ্যোগের যৌক্তিকতা বিচার করা। 9, অর্থনৈতিক সংকটের পরিপ্রেক্ষিতে আমেরিকার সাধারণ মানুষের অবস্থা এবং তাদের আন্দোলনের চিত্র তুলে ধরা। 10, আমেরিকা অর্থনৈতিক সংকট এবং সে দেশের পুঁজিবাদী অর্থনৈতিক ব্যবস্থাকে কতটা সংকটের মুখে ফেলেছে তার অনুসন্ধান করা ইত্যাদি। 1.4 কর্মপরিকল্পনা। দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী আমেরিকার নেতৃত্বাধীন পুঁজিবাদী অর্থব্যবস্থা একাধিপত্য পরবর্তীকালে তৃতীয় বিশ্বের দেশগুলির দ্বারা গৃহীত নতুন অর্থনৈতিক ব্যবস্থা প্রসার সম্পর্কে প্রকল্প রচনার সিদ্ধান্ত নিয়েছি। সিদ্ধান্ত গ্রহণের পর প্রকল্পটির বিষয়ে আমি আমাদের বিদ্যালয়ের শিক্ষকের সাহায্য নিয়েছি এবং এরপরে লিখতে হবে যে প্রকল্পের উদ্দেশ্যগুলো হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে বর্তমান সময়ের থেকে পর্যন্ত আন্তর্জাতিক অর্থনৈতিক অগ্রগতি বিষয়ে বিস্তারিত কাঠামো জানা, আমাদের বিদ্যালয়ের গ্রন্থাগার থেকে বই সংগ্রহ করা, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কোন সময় পুঁজিবাদী দেশগুলোর উদ্যোগে বিশ্ব ব্যাংক গ্রুপের আত্মপ্রকাশ ঘটে তা বিশ্বের মানচিত্র চিহ্নিত করে বোঝার চেষ্টা। 4, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীকালে এশিয়া, আফ্রিকা, লাতিন আমেরিকা যেসব উপনিবেশ স্বাধীনতা লাভ করেছে তাদের একটি মানচিত্র থার্মোকলের সাহায্যে তৈরি করা। নতুন অর্থনৈতিক ব্যবস্থা কয়েকজন প্রবর্তক এবং সাম্প্রতিককালে আমেরিকা সহ পশ্চিমী দুনিয়ার পুঁজিবাদের সংকট মোকাবিলায় নেতৃত্ব দানকারী কয়েকজন নেতার ছবি অঙ্কন করা ইত্যাদি। দ্বিতীয় পর্ব তথ্য সংগ্রহ। আমার প্রকল্পটি রচনার জন্য প্রয়োজনীয় তথ্য সংগ্রহের উদ্দেশ্যে বেশ কয়েকটি বইয়ের সহায়তা নিয়েছি। এমন বইপত্র উল্লেখযোগ্য হচ্ছে SM Anwara বেগমের আন্তর্জাতিক রাজনীতি, 2 মোহাম্মদ শফিউল্লাহ তথ্য ও তথ্যায়ন তথ্য প্রযুক্তি, 3 আনোয়ার মাহমুদের আন্তর্জাতিক রাজনীতির সমকালীন বিশ্ব, 4 গৌরীশঙ্কর বন্দ্যোপাধ্যায় ইতিহাসের আলোয় সমকালীন বিশ্ব 1945 থেকে 2011, 5 এ হার্টের the politics of the international economic relation, 6 Richard পসনারের a failure of capitalism প্রভৃতি। এছাড়া আমাদের বিদ্যালয়ের গ্রন্থাগার, বারাসাত টাউন লাইব্রেরি প্রভৃতি গ্রন্থাগার থেকে আন্তর্জাতিক সম্পর্কের বিষয়ে বেশ কয়েকটি বই সংগ্রহ করেছি। এসব বইয়ের সহায়তা নিয়ে আমি আমার প্রকল্প রচনা করেছি। তথ্য বিশ্লেষণ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় থেকে আন্তর্জাতিক অর্থনৈতিক ব্যবস্থায় মুষ্টিমেয় পুঁজিবাদী রাষ্ট্রের একাধিপত্য এবং তৃতীয় বিশ্বের বিভিন্ন দেশের উদ্যোগে 1974 খ্রিস্টাব্দে নতুন অর্থনৈতিক ব্যবস্থা আত্মপ্রকাশ, একবিংশ শতকের শুরুতে পুঁজিবাদী ব্যবস্থার সংকটের সূচনা, পৃষ্ঠা সংখ্যা 454, এবং আমেরিকা অর্থনীতিতে এর আঘাত। এ বিষয়ে যথেষ্ট পড়াশোনা করার পর নিম্নলিখিত তথ্যগুলো জানতে পারা যায়। 1. নতুন অর্থনৈতিক ব্যবস্থা। জাতিপুঞ্জের সাধারণ সভা 1974 খ্রিস্টাব্দের 1 মে নতুন অর্থনৈতিক ব্যবস্থা প্রবর্তনের কথা ঘোষণা করে। এই অর্থনৈতিক ব্যবস্থা অর্থনৈতিক ক্ষেত্রে অসাম্য ও অবিচার দূর করে বিভিন্ন রাষ্ট্রের মধ্যে নীতির স্বচ্ছতা, সার্বভৌম ক্ষমতার বিষয়ে সাম্য, আত্মনির্ভরশীলতা সাধারণ স্বার্থ ও সহযোগিতা রক্ষা প্রভৃতি নীতির ভিত্তিতে গড়ে উঠেছিল। 2, নতুন অর্থনৈতিক ব্যবস্থার লক্ষ্য। তৃতীয় বিশ্বে উন্নয়নশীল দেশগুলো নতুন অর্থনৈতিক ব্যবস্থা নিজেদের অর্থনৈতিক উন্নয়নের উদ্দেশ্যে বিভিন্ন কর্মপরিকল্পনা গ্রহণ করে। যেমন 1, উন্নয়নশীল দেশগুলি উৎপাদিত পণ্য রপ্তানি ক্ষেত্রে শুল্ক সুবিধা লাভ করা। 2, আন্তর্জাতিক অর্থ ভাণ্ডার থেকে ঋণ গ্রহণকারী দেশগুলোর ঋণ পরিশোধের মেয়াদ বৃদ্ধি বা ঋণ মকুবের ঘোষণা প্রদান। 3, পণ্য চুক্তি সম্পাদনের মাধ্যমে উন্নয়নশীল দেশগুলোর কাঁচামালের মূল্য স্থিতিশীল করা প্রভৃতি। এর বিশ্ব অর্থনীতিতে আমেরিকার নেতৃত্বাধীন পুঁজিবাদী দেশগুলোর একাধিপত্য নষ্ট হয় এবং তৃতীয় বিশ্বের উন্নয়নশীল দেশগুলোর অর্থনৈতিক অগ্রগতি শুরু হয়। 3, আমেরিকান অর্থনৈতিক সংকট। বর্তমান বিশ্বে পুঁজিবাদী অর্থব্যবস্থায় আমেরিকার নেতৃত্বে আসন গ্রহণ করে আছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে আজ পর্যন্ত আমেরিকা অন্তত 10টি অর্থনৈতিক মন্দার শিকার হয়েছে। আমেরিকা প্রতিবার এই সংকট সহজে দূর করতে সক্ষম হলেও 2008 খ্রিস্টাব্দের সংকটে আমেরিকাকে জোর ধাক্কা দেয়। কলকাতা কলকারখানা লাভজনক বিনিয়োগের সংকট দেখা দেয়। এর পরিবর্তে বিপুল পরিমাণ মূলধন বিনিয়োগ শুরু হয় শেয়ার বাজারে ফাটকাবাজিতে। 4, পুঁজিবাদের সংকট। অর্থনৈতিক সংকটের পরিস্থিতিতে আমেরিকার বাজারে বাড়তি পণ্যের চাহিদা বা জনগণের পর্যাপ্ত ক্রয় ক্ষমতা খুবই হ্রাস পায়। তাই পুঁজিবাদীরা বিক্রয়যোগ্য পণ্যের বাড়তি উৎপাদন বৃদ্ধি বন্ধ করে দেয়। এতে উৎপাদনমূলক কাজে নতুন কর্মী নিয়োগের প্রয়োজন না হওয়ায় তাও বন্ধ হয়। তাছাড়া বিভিন্ন পুঁজিপতিরা উৎপাদন কার্যে অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার শুরু করলে খুব কম শ্রমিকদের দ্বারাই প্রচুর পণ্য উৎপাদন সম্ভব হয়। ফলে মানুষের কর্মসংস্থান আরও সংকুচিত হয়, শুরু হয় কর্মী ছাঁটাই। এইভাবে বেকারত্ব বৃদ্ধি পেলে মানুষের ক্রয় ক্ষমতা খুবই হ্রাস পায়। বহু উৎপাদিত পণ্য অবিকৃত থেকে যায়, যা পুঁজিবাদী ব্যবস্থায় সংকট সৃষ্টি করে। 5, সংকট বৃদ্ধি। আর্থিক সংকটের পরিস্থিতিতে ব্যাংকগুলো সুদের হার কমিয়ে প্রচুর পরিমাণ বন্ধকি ঋণ দিতে থাকে। কিছুদিন পর মানুষের ঋণের কিস্তি পরিশোধে ব্যর্থ হলে তারা বাড়ি থেকে উৎখাত হতে থাকে। সংকটের কারণে কর্মীদের মজুরি বেতনও ব্যাপকভাবে হ্রাস পায়। সীমাহীন কর্মী ছাঁটাই শুরু হয়। প্রায় 3 কোটি শ্রমিক একেবারে বেকার বা অর্ধ বেকার হয়ে পড়ে। কয়েক কোটি মানুষ দারিদ্র্যসীমার নিচে নেমে যায়। সরকার সমাজসেবামূলক কর্মসূচিতে অর্থ ব্যয় বন্ধ করে দেয়। এই পরিস্থিতিতে ব্যয় সংকোচনের নামে আমেরিকা দরিদ্রদের বিভিন্ন মৌলিক অধিকার কেড়ে নিতে শুরু করে। 6, অকুপাই ওয়াল স্ট্রিট। আমেরিকার অর্থনৈতিক সংকট সে দেশের সাধারণ মানুষের ওপর গভীর প্রভাব ফেললে জনগণ আন্দোলনের পথে পা বাড়ায়। এইরূপ একটি গুরুত্বপূর্ণ আন্দোলন হলো অকুপাই ওয়াল স্ট্রিট। এই আন্দোলনের অন্যতম লক্ষ্য ছিল কর্পোরেট আমেরিকার ফিনান্সিয়াল প্রভুদের ক্ষমতা হ্রাস করা। ওয়াল স্ট্রিট দখলের মতো আন্দোলন ইংল্যান্ড, স্পেন, গ্রিস, ইতালি সহ ইউরোপের বিভিন্ন পুঁজিবাদী রাষ্ট্র ছড়িয়ে পড়ে। ফলে আমেরিকার পুঁজিবাদী ব্যবস্থা অস্তিত্ব সংকটের সম্মুখীন হয়। 7. পুঁজিবাদী স্থিতিশীলতা। বিভিন্ন অর্থনৈতিক পরিকল্পনা গ্রহণের মাধ্যমে আমেরিকাতে আর্থিক সংকট বর্তমানে অনেকটাই কাটিয়ে উঠতে সক্ষম হয়েছে। সংকটের সময় জমে থাকা পণ্য বর্তমানে নতুন করে বিক্রি শুরু হয়, ব্যবসায় নতুন বিনিয়োগ শুরু হয়, কাজে শ্রমিকদের নিয়োগ শুরু হয়, ফলে নতুন উৎপাদনও শুরু হয়। অবশ্য আমেরিকার অর্থনীতি আবার আগের অবস্থায় ফিরে আসতে যথেষ্ট সময় লাগবে। যাই হোক, বিশ্বের পুঁজিবাদী অর্থনীতি যথেষ্ট আঘাতপ্রাপ্ত হওয়ার প্রেক্ষাপটে অনেক অর্থনীতিবিদ মনে করেছেন যে আগামী দিনে ব্রিক অর্থাৎ ব্রাজিল, রাশিয়া, ভারত ও চীন এই চারটি দেশে ব্যাপক অর্থনৈতিক অগ্রগতির সম্ভাবনা দেখা যাচ্ছে। 8. ব্রিক্স শব্দের উদ্ভব। ব্রিক্স শব্দটির সৃষ্টিকর্তা হলেন ব্রিটিশ অর্থনীতিবিদ জিম ও'নেইল। তিনি ব্রাজিল, রাশিয়া, ভারত ও চীনের প্রথম অক্ষরগুলো দিয়ে এই শব্দটি তৈরি করেন। তিনি তার তত্ত্বে বিশ্ব অর্থনীতিতে চারটি দেশের বিপুল অর্থনীতির সম্ভাবনার কথা তুলে ধরেন। 2010 খ্রিস্টাব্দে ডিসেম্বর মাসে দক্ষিণ আফ্রিকা ব্রিকের সদস্য হলে বর্তমান ব্রিক্স নাম শব্দটি পরিচিতি লাভ করেছে। 9. জোট গঠন। ব্রিক্সভুক্ত দেশগুলোকে নিয়ে আলোচনা শুরু হয় মোটামুটি 2001 থেকে। প্রসঙ্গত উল্লেখ্য যে অর্থনীতিবিদ জিম ও'নেইল বর্তমানে মেক্সিকো, ইন্দোনেশিয়া, নাইজেরিয়া, তুরস্ককে উদীয়মান চারটি অর্থনৈতিক দেশ হিসেবে চিহ্নিত করে মিন্ট শব্দটি তৈরি করেছেন। কোনো কোনো অর্থনীতিবিদ ব্যাখ্যা দিয়েছেন যে আগামী 20 বছরে এইসব দেশে জনসংখ্যা বৃদ্ধির সঙ্গে সঙ্গে কর্মক্ষম জনসংখ্যাও যথেষ্ট বৃদ্ধি পাবে। এই জনসংখ্যা তখন শক্তি হিসাবে আত্মপ্রকাশ করবে, যা উন্নয়নশীল দেশগুলির ঈর্ষার কারণ হতে পারে। 1909 খ্রিস্টাব্দের 16 জুন, পৃষ্ঠা সংখ্যা 455, রাশিয়ার ইয়েকাটেরিনবার্গে ব্রিকভুক্ত দেশগুলির প্রথম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়। এই সম্মেলনে ব্রাজিল, রাশিয়া, ভারত ও চীনের রাষ্ট্রপ্রধানগণ যোগদান করেন। বিশ্বে অর্থনৈতিক উন্নতি, আর্থিক সংস্থাগুলো সংস্কারের কাজ এবং এই কাজে ব্রিকভুক্ত দেশগুলো কীভাবে ভূমিকা পালন করতে পারে সেই সব বিষয়ে এই সম্মেলন আলোচনা হয়। ব্রিকভুক্ত দেশগুলো 2011 খ্রিস্টাব্দে জোটবদ্ধ হয়ে বাণিজ্য, রাজনীতি, সংস্কৃতি প্রভৃতি বিষয়ে পারস্পরিক সহযোগিতা আদান প্রদানের সম্মত হন। 2013 খ্রিস্টাব্দে দক্ষিণ আফ্রিকার পঞ্চম শীর্ষ সম্মেলনে ব্রিক্স সিদ্ধান্ত নেয় যে 2014 খ্রিস্টাব্দে তার নতুন উন্নয়ন ব্যাংক গড়ে তুলবে। 10. অর্থনৈতিক সাফল্য। সাম্প্রতিককালে বিশ্বব্যাপী যে অর্থনৈতিক মন্দা দেখা দিয়েছিল তাতে আমেরিকা সহ বেশ কয়েকটি ইউরোপীয় শক্তি পর্যদস্ত হলে ব্রিকভুক্ত দেশগুলোর মন্দা যথেষ্ট সাফল্যের সঙ্গে মোকাবিলা করে। বর্তমানে এইসব দেশের অর্থনৈতিক বিকাশের হার আমেরিকা বা ইউরোপীয় দেশগুলোর চেয়ে বেশি। কোনো কোনো অর্থনীতি বিশেষজ্ঞ মনে করেন ব্রিকের সম্মিলিত জিডিপি, গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট, 2027 খ্রিস্টাব্দ নাগাদ G7 ভুক্ত দেশগুলো জিডিপিকে ছাড়িয়ে যাবে। কোনো দেশে জিডিপি বলতে বোঝায় নির্দিষ্ট সময়ের মধ্যে সে দেশের অভ্যন্তরে উৎপাদিত পণ্য ও সেবার মোট বাজার মূল্য। 11. ব্রাজিলের অগ্রগতি। ব্রাজিলের সাম্প্রতিককালে বিশ্বব্যাপী অর্থনৈতিক মন্দার কিছুটা প্রভাব পড়লেও ব্রাজিল তা কাটিয়ে উঠতে সক্ষম হয়েছে।
সে দেশে পণ্যমূল্য যথেষ্ট হ্রাস পেলেও অর্থনীতি নীতি নির্ধারকগণ তাতে আতঙ্কিত হয়নি। দেশের সামান্য মুদ্রাস্ফীতি দেখা দিলেও তা দূরীভূত হয়েছে। বর্তমান দেশে বিনিয়োগের অনুকূল পরিবেশ তৈরি হয়েছে এবং দেশে বার্ষিক প্রবৃদ্ধির হার বৃদ্ধির সম্ভাবনা দেখা দেয়। 12 রাশিয়ার অগ্রগতি। বিশ্ব অর্থনৈতিক মন্দার প্রসার ও তেলের মূল্য দ্রুত হ্রাস পাওয়ার পরিস্থিতিতে রাশিয়ার অর্থ ক্ষমতার বেশিরভাগটাই মুষ্টিমেয় কিছু মানুষের হাতে চলে আসে। এই পরিস্থিতিতে রাশিয়ার বাণিজ্য উৎসাহ দানের উদ্দেশ্যে কর্মক্ষম জনসংখ্যা বৃদ্ধি, আইনের শাসনের প্রসার ঘটানোর উদ্যোগ নেওয়া হয়। ফলে রাশিয়ার অর্থনৈতিক অগ্রগতি শুরু হয়। 13 ভারতের অগ্রগতি। ভারত বিশ্ব অর্থনৈতিক মন্দার যথেষ্ট শিকার হলো। বর্তমানে আমেরিকা ও ব্রিটেনের চেয়েও ভারত অর্থনৈতিক ক্ষেত্রে বেশি প্রবৃদ্ধি অর্জনে সক্ষম। ভারতের পূর্বতন অর্থমন্ত্রী পরবর্তীকালে প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং এই অর্থনৈতিক মন্দা দূর করার বিষয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেন। এই পরিস্থিতিতে কেউ কেউ আশা করেন পরবর্তী দশকের মধ্যে অর্থনৈতিক ক্ষেত্রে ভারত ও চীনের মধ্যে প্রবৃদ্ধি অর্জনে সক্ষম হবে। 14 চীনের অগ্রগতি। বিশ্বব্যাপী অর্থনৈতিক মন্দার পরিস্থিতিতে চীন অর্থনৈতিক বিকাশে যথেষ্ট সাফল্য দেখিয়েছে। যেমন 1, চীন অর্থনৈতিক মন্দার প্রেক্ষাপটে তার অর্থনীতির দুর্বল দিকগুলো সংশোধন করে নিয়েছে। 2, চীন তার রপ্তানি নীতিতে ব্যাপক পরিবর্তন ঘটায়। 3, শিল্প উৎপাদন বৃদ্ধির বিষয়ে চীন গুরুত্বপূর্ণ উদ্যোগ নেয়। কোনো কোনো অর্থনীতি বিশেষজ্ঞ মনে করেন অর্থনৈতিক শক্তিতে চীন 2003 দশকের মধ্যে আমেরিকার শক্তিকেও ছাড়িয়ে যাবে। 2.3 সিদ্ধান্ত। ব্রিকভুক্ত দেশগুলো অর্থনৈতিক উন্নতি যেভাবে এগিয়ে চলেছে তা অব্যাহত রাখার উদ্দেশ্যে উক্ত দেশগুলো বিভিন্ন ধরনের সচেতন পদক্ষেপ গ্রহণ করা উচিত। যেমন 1, এসব দেশকে নিজেদের উৎপাদন বৃদ্ধির বিষয়ে সর্বদা নজর দিতে হবে। 2, বাণিজ্য বৃদ্ধির বিষয়ে সর্বদা চেষ্টা চালাতে হবে। 3, দেশের রাজনৈতিক অর্থনৈতিক স্থিতিশীলতা প্রতিষ্ঠা করতে হবে। 4, সংঘাতমুক্ত বিশ্ব গড়ে তোলার বিষয়ে উদ্যোগ নিতে হবে। 5, ভারত ও চীনের মধ্যে সুবিস্তৃত অভিন্ন ভৌগোলিক সীমানা রয়েছে। উভয় দেশের মধ্যে যাতে বিরোধের আবহ তৈরি না হয় সে বিষয়ে সচেতন থাকতে হবে। তৃতীয় পর্ব 3.1 পাঠের সীমাবদ্ধতা। আমি আমার প্রকল্পটি তৈরি করতে বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়েছি। 1970-এর দশক থেকে বর্তমান কাল পর্যন্ত দীর্ঘ সময় বিশ্ব অর্থনীতি আলোচনা প্রকল্পটি বিষয়বস্তুর দীর্ঘ সময় হওয়ায় প্রকল্পের কাজটি পরিশ্রম সাধ্য। 2, অর্থশাস্ত্রের বহু তত্ত্ব সম্পর্কে পূর্বজ্ঞান না থাকায় প্রকল্পের বিষয়বস্তু যথেষ্ট জটিল। 3, উক্ত প্রকল্পের বিষয়বস্তু জানার জন্য পর্যাপ্ত সংখ্যক তথ্যমূলক বই পাওয়া যায়নি। বিশ্ববিদ্যালয় অন্যান্য বিষয়ে পড়াশোনায় যথেষ্ট সময় ব্যয় হওয়ায় বর্তমান প্রকল্পটি রচনার জন্য যথেষ্ট সময় পাওয়া যায়নি। উপকরণগুলি হচ্ছে কার্ডবোর্ড, মোম, প্লাস্টার অফ প্যারিস, রং, তুলি, গ্রাফ পেপার, পেন্সিল, স্কেল, আঠা ইত্যাদি। 456 3.3 কৃতজ্ঞতা স্বীকার। যাদের তোমাকে সাহায্য করছি তাদের নাম উল্লেখ করতে হবে। 3.4 চিত্রতালিকা। চিত্রতালিকাগুলোর মধ্যে হচ্ছে গ্রিক রাষ্ট্রগুলির মানচিত্র রয়েছে। আ ফেলিয়ার অফ ক্যাপিটালিজম গ্রন্থের লেখক রিচার্ড পসনারের ছবি, জিম ও'নেইল ব্রিক শব্দটি সৃষ্টিকর্তা তার ছবি, অকুপাই ওয়াল স্ট্রিট আন্দোলনের একটি ছবি। 6 দশকে কর্মহীনতা তুলনামূলক একটি রেখাচিত্র দেওয়া হয়েছে এখানে, the Washington post থেকে তোলা একটি বার রেখাচিত্র রয়েছে।